দর্শক বন্ধুরা, আমি এখন দাঁড়িয়ে আছি রাজধানীর প্রাণকেন্দ্র ম‌তি‌ঝিল বাণিজ্যিক এরিয়া, যে নামটির সাথে জড়িয়ে আছে ঝিল। আমার পেছনে যে ডোবানালা দেখতে পাচ্ছেন, এটি মূলত মতিঝিলের ঝিল। সেখানে এখনও নৌকা চলে, ঝিলের এপার থেকে ওই পারে যাত্রীরা পারাপার হয় নিশ্চিন্তে নির্ভীকে। টু the ফোকাসের আজকের পর্বে আমরা আপনাদের কাছে তুলে ধরার চেষ্টা করব এই ম‌তি‌ঝিলে নৌকা পারাপারের চিত্র নিয়ে একটি প্রতিবেদন। আশা করছি পুরো ভিডিওতে আপনারা আমাদের সাথেই থাকবেন।
তিরিশ বছর আগেও চড়ছি এখানে।
আচ্ছা আচ্ছা, তো তখন কত কত টাকা দিয়ে
তখন আমি ছোট ছিলাম, এখন আমার এজ চলতেছে একচল্লিশ।
তখন কত টাকা দিয়ে পার হয়েছিলেন?
তখন এই যে এক টাকা দুই টাকা আপডাউন দুই টাকা নিত, এখন পাঁচ টাকা।
আচ্ছা আচ্ছা, আর এখন তো পাঁচ টাকা।
রাজধানী প্রাণকেন্দ্র মতিঝিলে বাংলাদেশ ব্যাংকের পাশে আমরা নৌকায় এপার থেকে ওপারে আসা যাওয়া করি। জনপ্রতি পাঁচ টাকা নেয়, সময় অনেক কম লাগে এবং খুব আনন্দদায়ক একটি বিষয়। নৌকা পার না হতে পারলে আমাদের অনেক দূর ঘুরে আসতে হতো।
অবস্থিত। এই ঝিলের যে আহ, গুরুত্বপূর্ণ যে আহ, বিষয়টা সেটা হলো এইখান থেকে পার হয়ে আপনি কমলাপুরে চলে আসতে পারবেন মাত্র পাঁচ টাকা ভাড়ায়, নৌকায় পাঁচ টাকা ভাড়ায়, যেখানে রাস্তা দিয়ে ঘুরে গেলে পনেরো থেকে বিশ মিনিট সময় লাগে।
আমার নাম মোহাম্মদ ইউনুস মিয়া।
কতদিন যাবত নৌকা চালান?
এই দশ পনেরো বছর।
এখানে শুরু করছিলেন কত কি দিয়ে ভাড়া, এখন কত?
চাইরানা চাইরানা দিয়া। এখন পাঁচ টাকা।
প্রতিদিন কি পরিমাণ মানুষ এখানে যাতায়াত হয়?
প্রতিদিন এক দুইশো লোক আহে যায়।
আপনাদের কিরকম ইনকাম করা হয়?
ওই চার পাঁচশো করে পাই।
মানে এটা কি হিসাবে পান আপনারা? কি লিজ হিসাবে নিয়েছেন এই জায়গাটা?
হ্যাঁ, এটা তো না লিজ না, এটা আমগো আজকা ধরে না তো, এটা আগে যখন বড় আছিল তখন আমরাই চালাইছি।
আচ্ছা আচ্ছা,
এখন মালিকানা মালিকে পাইলে মালিকেরটা মালিকে বুঝবো
প্রতিদিনের টাকাটা কি তারে দিয়ে দেন নাকি আপনারা রাখেন?
না, আমরাই নি।
যা ইনকাম হয় আপনারা রাখেন।
হুম হুম তিনটা।
এখানে নৌকা কয়টা আছে? তিনটার একটা আপনি চালান।
জি
আজকে শুক্রবার দিকে মনে করেন আপনি একা চালাচ্ছেন।
হুম।
আমার নাম সমরুদ্দিন, আমার বাপের নাম তমজুদ্দিন, আমার দাদার নাম জমরুদ্দিন শেখ, আমার ওর বড় বাবার নাম আয়াত আলী শেখ। আমার এই আয়াত আলী শেখে আমার প্রত্যেক সম্পত্তি। এই জায়গাটা আবার বেচছিল আমার দাদায়। আমার দাদারটা বেচার পরে আমার বাপে আবার কিনে নিয়েছিল উনিশশো পাঁচচল্লিশ সালে। আমার জন্ম বিয়ে হয়নি, আমি উনিশশো বাউন্ন সালে জন্ম, বুঝছেন? এইটা গুদারা আসলে ওই টাওয়ার, ওই আমার বাড়ি আসলে ওই পার আমার বাড়ি আছে পাঁচতলা। ও দিচ্ছি খাইতে, না দিলে তো এরা খায় পারে না, না হইলে তো আমি বইরা হলাম। এরা কইতেছে দশজন নৌকাওয়ালা, দশটা নৌকা আমার নিজের একলাই আছিল, এগো দিয়ে দিছি এমবি কই রাখো।
দর্শক বন্ধুরা, টু the ফোকাসের আজকের পর্বে আমরা আপনাদের কাছে তুলে ধরার চেষ্টা করলাম রাজধানীর প্রাণকেন্দ্র ম‌তি‌ঝিল বাণিজ্যিক এরিয়ায় এই ঝিল দিয়ে কিভাবে যাত্রীরা এপার থেকে ওপারে পার হচ্ছে তা নিয়ে একটি সচিত্র প্রতিবেদন। টু the focus মূলত তথ্য ও বিনোদনমূলক একটি ইউটিউব চ্যানেল। নিত্য নতুন ভিডিও দেখতে টু the focus YouTube চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন। এছাড়া লাইক, কমেন্ট ও শেয়ার করে আমাদের সাথেই থাকুন, কারণ আপনাদের লাইক, কমেন্ট ও শেয়ার আমাদেরকে নিত্য নতুন ভিডিও তৈরিতে অনেক বেশি অনুপ্রাণিত করে।